আপনি যে জাতটা রোপণ করছেন এই জাতটার নাম কি?
লতিরাজ বারি ১।
লতিরাজ বারি ১। আর
এটার বৈশিষ্ট্য হলো কপালে কালো তিলা, এটা দেখে কিনবেন।
জি জি।
আর যারা এই কৃষি কাজ করবেন, যারা এই লতিরাজ বারি ১ 1 এটা চাষ করবেন, তারা সুন্দর মতন ভালোভাবে দেখে শুনে কিনেন, তাহলে আপনার ফসল ভালো পাবেন। জাত কিনলে হবে না, কচু চারা কিনলে হবে না, জাতটা ভালোভাবে নির্বাচন করতে হবে। আর জাত যদি নির্বাচন করতে পারেন, আপনি ফলাফল ভালো পাবেন, আবার সফলতা হবেন।
তা আমি এই কথাটাই বলতেছি যে ভাই আপনারা যে চারা যেখান থেকে সংগ্রহ করে পরে ক্ষতির সম্মুখীন হবেন এটা না। আপনার একটা ক্ষতি মানে কি, যদি একটা চারা সংগ্রহ করলেন আপনার সময়, আপনার টাকা, তারপরে সব কিছু অল এভরিথিং লস। আপনাদের সব কিছু যে কোনো কাজ করতে হবে অবশ্যই ভেবে চিন্তে করতে হবে। আমি আপনার কাছে চারা বিক্রি করলাম, তার আমার কিছু টাকা থাকবে, এটা এর মাধ্যমে আমাদের সংসার চলবে। কিন্তু আপনাদের অবশ্যই ভালো ডিসিশনটা নিতে হবে। আপনি যদি ভালো ডিসিশনটা নিতে পারেন তাহলে আপনি ভালো ফলাফল পাবেন। আর হচ্ছে হলো সবচেয়ে বড় কথা হচ্ছে যে ভাই অনেকে অনেক বড় বড় ইউটিউবার আছে, ওনাদের কাছ থেকে চারা সংগ্রহ করেন, এজন্য অনেকে ক্ষতির সম্মুখীন হন। অনেকে আমাকে এই কথাগুলো বলছে। এই দেখেন আমাদের এই জমিতে কি পরিমাণে লতি আপনাদেরকে অবশ্য দেখাচ্ছি। আর হচ্ছে হলো আমরা এরকম করে সাজানোর মূল একটা কারণ হচ্ছে যে এগুলা ডেগা ডেগা থাকে তো তার জন্য দেখা যায় না। দেখেন আমি আপনাদেরকে সাধারণ একটা জিনিস দেখাই, এই যে লতিটা ডেগা থেকে বের হচ্ছে, এটা কিন্তু দেখা যাচ্ছে না, এটাও কিন্তু ওইটা ওই সাইড দিয়ে বের হতো। এটা এক মনে করেন সূর্য যেদিকে থাকে এইদিকে লতিগুলা বের হয়। আর এটা আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমরা সাজিয়েছি। অবশ্য আপনারা দেখলেই বুঝতে পারবেন দেন কি পরিমাণে লতি আসে। এটা আর শীতের দিনের প্রোডাকশন। আপনারা দেখেন এগুলা এত বর্ধনশীল একটা জাত, দেখেন কত লম্বা হয়েছে, তারপর কিন্তু এই মাথার মধ্যে কোনো গিট নাই। আমি এর থেকে গ্যারান্টি দিতে পারি যে ভাই এখানে যে পরিমাণে লতা আছে মনে করেন আলহামদুলিল্লাহ ভালোই। অনেকে ভিডিওতে বলে যে এক বিঘাতে 10 মণ 12 মণ 15 মণ, এটা না। আর আব্বা আপনার একটা স্বাভাবিক একটা কথাবার্তা বলেন তো, এই আমার এই জাতটা যদি চাষবাস করে আপনার বিঘাতে কত মণ লতি আসে?
এটা বিকাতে আপনার এই প্রথম স্টেপ, মানে যে আমরা যে ফুড প্রোডাকশনে, এই যে বর্তমান প্রোডাকশন কম, এখন আপনার এই যে বিঘাতে আপনার প্রথম স্টেপে যে মনে আজকে যে উঠাইলাম, আপনার 3 মণ উঠবো এক বিঘায়, এক বিঘায় মানে শীতের অত 3 মণ উঠবে।
না ফুল প্রোডাকশনে যখন থাকে। জি হুম, এক বিঘা।
মানে আহামারি না, মানুষ বলে যে 5 মণ 7 মণ, না, যেটা সত্য ওটা 3 মণ, এক বিঘাতে 3 মণ উঠবে, মানে শীতের দিন।
হ্যাঁ, 2.5 মণ 3 মণ এইরকম স্বাভাবিক ওঠে। আর যদি আল্লাহ দেয় মনে করেন যখন ভরা মৌসুমে 3 মণ বেশি ওঠে,
স্বাভাবিক, তখন বেশি উঠে, বেশি উঠে। মানুষের মতো গপ্প করে আমরা কোনো কিছু বলবো না, যেটা সত্য ওটাই।
ওটাই। আর আপনাদেরকে অবশ্যই আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, আমাদের জমিতে কিন্তু প্রচুর পরিমাণে ঘাস হয়ে গেছে। আমাদের ধান কাটছি, অনেক অনেক ব্যস্ততার কারণে দেখাইতে পারিনি। আব্বা একটু দাঁড়ান, আপনাদের দর্শকদেরকে আমি দেখাই। দেখেন আমাদের এই লতিগুলোর মধ্যে দেখেন কোনো পোকার আক্রমণ নাই, দেখতে পারতেছেন কত সুন্দর একটা লতি।
না, একদম চকচকা, একদম চকচকা, কোনো কিচ্ছু নেই।
আর হচ্ছে আপনার এই লতির মধ্যে পোকার আক্রমণ নাই, কারণ যে কোনো কাজ করেন না কেন আপনি অবশ্যই যদি শিডিউল আকারে এবং যত্ন সহকারে কাজ করেন তাহলে অবশ্যই ভালো ফলাফল পাবেন।
যত্ন করতে হবে।
আব্বা ওইদিকে কাজ করতে, আব্বার সাথে আমিও কাজ করতেছি, এর কারণে বিগত কয়েকদিন যাবত আপনাদেরকে ভিডিও দেওয়া হয় নাই। তারপর কিন্তু আমাদের লতির মধ্যে কোনো আক্রমণ পড়ে নাই। এই যে পোকার আক্রমণ কিন্তু এই যে কেবল শুরু হচ্ছে, যে দেখেন একটু একটু শুরু হইতাছে, যে পাতা খেয়ে বলছে। এটা আবার আব্বা আবার কি কীটনাশক আপনি ইউজ করবেন এখন?
আমি যে উঠালাম কালকে আল্লাহ যে হাতে বাঁচতে হয়, আমি নাইট্রো মারবো, নাইট্রো মারবো।
নাইট্রো, পোকার কারণে, পোকার জন্য।
আর পোকার জানি বৃদ্ধি না হয় বা না আক্রমণ করে, তাহলে নাইট্রো মারলে পোকা আক্রমণ করবে না, বাচ্চাও দেবে না। আর এই গোড়ার জন্য মারবো কনজা প্লাস, মানে যেটা আমি সবসময় ব্যবহার করি এটি।
হ্যাঁ হ্যাঁ, আপনাদেরকে এই যে তথ্যগুলো দিলাম, অবশ্য আপনার যদি তথ্যগুলো আপনার গুরুত্ব মনে হয় অবশ্য আপনারা সংগ্রহ করবেন, সংগ্রহ করে আপনারা নিজেরা প্রয়োগ করবেন, তাহলে আপনাদের অবশ্য ভালো উপকারে আসবে। তা আমি ভিডিওটি বেশি দূর বাড়াবো না, ভিডিওটি এখানে রাখলাম। ভিডিওটি যদি ভালো হয় আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আর আপনাদের যদি কোনো মতামত জানার থাকে অবশ্য আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর যদি আপনাদের কোনো পরামর্শ এবং কোনো চারা সংগ্রহ করতে ইচ্ছুক হয় তাহলে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা যতটুকু সাহায্য দরকার আপনাদেরকে আমরা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।